R G Kar ঘটনার প্রতিবাদ জারি। নয় অগস্ট R G Kar হাসপাতালে যে ঘটনা ঘটেছে তারপর সারা দেশের মানুষ ফুঁসছে। চোদ্দই অগস্ট কলকাতা সহ দেশের বিভিন্ন শহরে রাত দখলের লড়াইয়ে পথে নেমেছিলেন আমজনতা থেকে টলিপাড়ার তারকারা। এই ঘটনার রেশ ধরেই রবিবার আঠেরোই অগস্ট টলিপাড়ার শিল্পীরা জমায়েতের ঘোষণা করেছেন টেকনিশিয়ান স্টুডিও থেকে R G Kar Hospital পর্যন্ত।
পিতামাতা হওয়া এখনও কি স্বপ্ন? অ্যাপোলো ফার্টিলিটির সাথে আপনার পিতামাতা হওয়ার স্বপ্ন পূরণ করুন। বিনামূল্যে পরামর্শের জন্য কল করুন nine eight double nine four one zero six eight five.
শনিবার দুপুরের ঘটনা। পোষ্য সারমেয়কে নিয়ে পরিচর্যা কেন্দ্রে যাচ্ছিলেন সঙ্গীতশিল্পী দুর্নিবার সাহা। সেখানে যাওয়ার পথেই ঘটল এক ভয়াবহ কাণ্ড। যাওয়ার পথে হামলার মুখে পড়লেন গায়ক, সঙ্গে ছিলেন তার স্ত্রী ঐন্দ্রিলা সেন। পথে কাজ করছিলেন একদল মানুষ। গাড়িতে হর্ন বাজানোর পরেও তাঁরা সরেননি। সেখান থেকেই শুরু যত ঝামেলার। আরজিকর কাণ্ডে সঠিক বিচার চেয়ে আগামীকাল অর্থাৎ আঠেরোই অগস্ট পথে নামছে শিল্পীরা। অভিনেতা রুদ্রনীল ঘোষ দাবি করেছেন এই প্রতিরোধ তৃণমূলের। তার কথায় শিল্পীদের নয়, তৃণমূলের মিছিল এটি। এবার এই মন্তব্যের বিরুদ্ধে গর্জে উঠলেন সৃজিত মুখোপাধ্যায়, জুন মালিয়া সহ অনেকেই। তাদের সাফ বক্তব্য, ইচ্ছাকৃতভাবে এসব রটানো হয়েছে, শিল্পীরা স্বতঃস্ফূর্তভাবে নিজেদের উদ্যোগে আসবে। চোদ্দই অগস্ট রাত দখলের লড়াইয়ে সামিল হয়েছিল গোটা শহর। এই লড়াইয়ের প্রতিবাদ হিসেবে শঙ্খ বাজাতে দেখা যায় ঋতুপর্ণা সেনগুপ্তকে, যা ভাইরাল হয়ে যায় নিমেষেই। সেই ভিডিও নিয়ে কম হাসাহাসিও হয়নি। নেতিবাচক মন্তব্যে ভরে গিয়েছে নায়িকার সমাজ মাধ্যমের পাতা। শেষে ভিডিওটি মুছে দিতে বাধ্য হন নায়িকা। নয় অগস্ট R G Kar হাসপাতালে ঘটে যাওয়া কাণ্ডকে কেন্দ্র করে সারা শহর ফুঁসছে। এমতাবস্থায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন শ্রীলেখা মিত্র। তাঁর এই সাহসিকতার জন্য বাহবাও জানিয়েছেন অনেকে। শনিবার সকালে লাইভ ভিডিওয়ে সে কথা বলতে বলতেই কেঁদে ফেললেন তিনি। জানালেন, বাহবার জন্য কোনো কথা বলেননি। অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায় এবং পরিচালক রাজ চক্রবর্তীর সুখের সংসার। তাদের দুই সন্তান ইউভান এবং ইয়ালিনী চক্রবর্তী। ছেলে ইউভানের কর্মকাণ্ড তো মাঝে মধ্যেই নায়িকাদের ইনস্টাগ্রামের পাতায় দেখতে পাওয়া যায়। তবে মেয়েকে একেবারে ছেলের মতো দেখতে বলে তার মুখ এখনও প্রকাশ্যে আনেননি রাজ এবং শুভশ্রী। মা চাননি আর সন্তান আসুক, তাই খেয়ে ফেলতেন খেজুর, খেতেন গর্ভনিরোধক বড়ি। সম্প্রতি এই নিয়েই বিস্ফোরক মন্তব্য ভারতী সিংয়ের। তার কথায়, আমার আশার ছিল তাই চলে এসেছি। এতটাই গরিব ছিল পরিবার যে মা আর সন্তান চাননি।
চোদ্দই অগস্ট যাদবপুরের এইট বি বাসস্ট্যান্ডে আয়োজিত প্রতিবাদ মিছিলে হাজির ছিলেন ইউটিউবার ঝিলম গুপ্ত। সেখানেই অপ্রীতিকর ঘটনার সম্মুখীন হতে হয়েছে তাকে। তার অভিযোগ এমনটাই। ঝিলমের কথায়, তখন মিছিলে খুব ভিড়, দেখি খুব গন্ধ, সেটা মদের। আমরা যখন চিৎকার করে বলতে থাকলাম কে মদ খেয়েছে, একটা ছেলে জড়ানো গলায় বলছে, এই কে মদ খেয়েছে রে? দেখলাম হাতে তারই মদের বোতল। রাজ্য সরকারের উদ্দেশ্যে এবার সরাসরি ক্ষোভ উগরে দিলেন পোশাক শিল্পী অভিষেক রায়। শুক্রবার রাতে তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে সরকার প্রদত্ত সম্মান নেওয়ার ছবি মুছে দিয়েছেন। তার বক্তব্য, রাজ্য সরকারের দেওয়া সম্মান বা পুরস্কারে আপত্তি নেই, আমার ক্ষোভ আরজিকর কাণ্ডে রাজ্য সরকারের ভূমিকায়।